ঘূর্ণির দাপটে দিশেহারা ইংল্যান্ড, ইডেনে সহজ জয় ভারতের। গৌতম গম্ভীর হেড কোচ হওয়ার পর ইডেনে প্রথমবার নেমেই দুরন্ত জয় পেল ভারত। বুধবার পাঁচ ম্যাচের সিরিজের প্রথম টি টোয়েন্টি আন্তর্জাতিকে ইংল্যান্ডকে উড়িয়ে দিল বিশ্ব চ্যাম্পিয়নরা। অর্শদীপ সিংয়ের পাশাপাশি বল হাতে দাপট দেখিয়েছিলেন স্পিনাররাও। বাকি কাজটা সহজ করে দিল অভিষেক শর্মার বিস্ফোরক ব্যাটিং। অভিষেক এদিন টি টোয়েন্টি আন্তর্জাতিক কেরিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি হাঁকালেন, দেশের মাটিতে প্রথম। বিগত তিনটি ইনিংস ধরলে এটি দ্বিতীয় অর্ধশতরান। তার আগে লাগাতার ব্যর্থতার চাপ বেড়েছিল অভিষেকের। আপাতত তাকে কিছুটা স্বস্তি দেবে ইডেনের ইনিংস। টস জিতে ইংল্যান্ডকে ব্যাট করতে পাঠিয়েছিলেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। ইংল্যান্ড বিশ ওভারে একশো বত্রিশ রানের বেশি তুলতে পারেনি। আটটি চার ও দুইটি ছয়ের সৌজন্যে চুয়াল্লিশ বলে আটষট্টি করেন অধিনায়ক জস বাটলার। বাকিরা চূড়ান্ত ব্যর্থ। ফিল সল্ট শূন্য, বেন ডাকেট চার, হ্যারি ব্রুক সতেরো, লিয়াম লিভিংস্টোন শূন্য, জ্যাকব বেথেল সাত, জেমি ওভারটন দুই, গাস অ্যাটকিনসন দুই, জোফরা আর্চার বারো, মার্ক উড এক রানে আউট হন। আদিল রশিদ আট রানে অপরাজিত থাকেন। বরুণ চক্রবর্তী চার ওভারে তেইশ রান দিয়ে তিনটি উইকেট নেন। অর্শদীপ সিং চার ওভারে সতেরো, হার্দিক পান্ডিয়া চার ওভারে বিয়াল্লিশ, অক্ষর প্যাটেল একটি মেডেনসহ চার ওভারে বাইশ রান খরচ করে দুইটি করে উইকেট নেন। চার ওভারে বাইশ রান দিলেও কোনো উইকেট পাননি রবি বিষ্ণোই। জবাবে খেলতে নেমে পঞ্চম ওভারে ভারতীয় ইনিংসে জোড়া ধাক্কা দেন জোফরা আর্চার। তৃতীয় বলে সঞ্জু স্যামসনকে বিশ বলে ছাব্বিশ ও পঞ্চম বলে সূর্যকুমার যাদবকে শূন্য রানে ফেরান তিনি। ভারতের একচল্লিশ রানেই দুটি উইকেট পড়ে। এরপরই ঝোড়ো ব্যাটিং করে দলকে লক্ষ্যের দিকে নিয়ে যেতে থাকেন অভিষেক শর্মা। যোগ্য সঙ্গ দেন তিলক বর্মা। ভারতের পঞ্চাশ রান পূর্ণ হয় পাঁচ দশমিক এক ওভারে, একশো এসে যায় দশ ওভারেই। অভিষেক বিশ বলে অর্ধশতরান পূর্ণ করেন তিনটি চার ও ছয়টি ছয়ের সাহায্যে। তৃতীয় উইকেট জুটিতে অভিষেক ও তিলক যোগ করেন বিয়াল্লিশ বলে চুরাশি রান, যার মধ্যে অভিষেকেরই আটাশ বলে ঊনসত্তর। এগারো দশমিক পাঁচ ওভারে একশো পঁচিশ রানে ভারতের তৃতীয় উইকেট পড়ে। পাঁচটি চার ও আটটি ছয়ের সাহায্যে চৌত্রিশ বলে উনআশি করেন অভিষেক, যা টি টোয়েন্টি আন্তর্জাতিকে তার দ্বিতীয় সর্বাধিক ব্যক্তিগত রান। ভারত জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বারো দশমিক পাঁচ ওভারেই, অর্থাৎ তেতাল্লিশ বল বাকি থাকতেই জয় এলো সাত উইকেটে। তিলক বর্মা ষোলো বলে উনিশ ও হার্দিক পান্ডিয়া চার বলে তিন রানে অপরাজিত থাকেন।
আর্চার চার ওভারে একুশ রান খরচ করে দুইটি উইকেট দখল করেছেন। আদিল রশিদ দুই ওভারে সাতাশ রান দিয়ে পেয়েছেন একটি উইকেট। সিরিজের দ্বিতীয় ম্যাচ শনিবার চেন্নাইয়ে।